আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা জায়গায় বেড়াতে আসলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই কারণে মূলত এই ভিডিওটা বানানো।
হুম
আজকে মূলত আসছি সরিষা ক্ষেত দেখতে আর কি, কি সুন্দর দেখতে আর কি, সেই কারণে মূলত এখানে থামা।
হুম
তাই আপনাদেরকে দেখাতে ইচ্ছে করছে, তো দেখানোর দিকে একটু।
কি সুন্দর শস্য বাড়ি। হুম
তো আমরা মূলত আর একটা জায়গায় গিয়েছিলাম, তো সেই জায়গার ভিডিও আমার আসবে। তো সেটা মূলত আমাদের যেটা ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ হইতেছে আর কি, সেই ব্রিজের ভিডিও আসতেছে আর কি বহুত জলদি আর কি।
হুম
তো যারা যারা দেখতে চান এই চ্যানেলে থাকবেন আর ফলো করে রাখবেন, সবাই দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন মূলত আমরা যাবো আর এক জায়গায় বেড়াতে, তো আপনারা সাথে থাকবেন। আর আমাদের বাইক এদিকে আছে আর কি, আমরা আর কি নামায় গিয়েছিলাম আর কি একটু দেখাতে আপনাদেরকে। তো আমরা এখন যাবো এদিক দিয়ে সোজা হাড়িভাঙা হয়ে আর কি, তো আপনারা দেখতে পারবেন, ভালো থাকবেন।
পুরানা ধরনের।
তারপর এদিকে আমরা এসে একজনের বাড়িতে উঠলাম, উঠে দেখলাম যে এখানে মুরগির ফার্ম করেছে আর কি, দেখে খুবই ভালো লাগছিল আর কি। তারপর আমরা এসব দেখলাম, দেখার পরে আর কি জিজ্ঞাসা করলাম যে কত দাম দিয়ে নিয়ে এসছো বা কীরকম বিজনেস চলতেছে, সে বললো যে ভালো চলতেছে। তারপর আমরা মূলত ওখান থেকে বেরিয়ে বাইরের দিকে রওনা নিলাম আর কি। তারপর মূলত আমরা বাইরের দিকে আসতে লাগলাম। তো আমাদের কালকে ভিডিও আসবে আর কি একটা ফুলবাড়ি টু ধুবড়ি ব্রিজ আর কি। আজকের ভিডিও এই পর্যন্তই। পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।